আমার মেয়ে তো তোমার ঠিক মতন সুখ শান্তি দিতে পারে না। আরে রাখ, হ্যাঁ আমি তোমার সুখ শান্তি দিব, তুমি যা চাইবা আমি তোমার তাই দিব।
মা
আরে না, ও আমার সাথে যাবে।
মা না, ও আমার সাথে যাবে।
আর আরে আমার সাথে যাইব।
আরে
আসসালামু আলাইকুম আন্টি।
তুমি না কি বলো, আমার কি আন্টির মতন লাগে? আমার অল্প বয়সে বিয়ে হয়েছে তো, আর তাড়াতাড়ি মেয়েটাও হয়ে গেছে, এই জন্য একটু আন্টি আন্টি। সমস্যা নাই, আমার কিন্তু তোমার বন্ধু ভাবতে পারো, আসলে কি কাছের বন্ধু। ওই যে আমার মেয়ে না বলছিল এই যে চেক নিয়ে আসতে, আনুনি?
মা আনছে।
মেজাজটা যা একটা গরম হইতেছে না, হ্যাঁ দরকারের সময় ঠিকই আমার ফোন দেয়, আর আমি ফোন দিলে হ্যাঁ ফোনটা রিসিভ করে না। ফোনটা দৌড় দৌড়। হ্যালো,
হ্যাঁ বলো।
কি হয়েছে তোমার সমস্যাটা কি? হ্যাঁ ফোন দিলে ফোন ধরো না কি লিখিয়া?
বিদেশে কামলা দিতে আসি, তোমার মতো শুয়া বইয়া খায়া আর মোবাইল টিপা দিন কাটাই না।
ওইসে এত জ্ঞান দিও না। শোনো আমার একটা কথা শোনো, কথা কও না কে?
বলো।
আমার এই মুহূর্তে 2 লাখ টাকা লাগবো, টাকা পাঠাও।
টাকার কি গাছ আছে এখানে? আমি টাকা তুমি চাইবার আমি ছিরুম আর তোমার জন্য পাঠাবো নাকি?
ফাইজলামি করো? হ্যাঁ আমি টাকা চাইলে তোমার কাছে টাকা থাকে না নাকি?
ফাজলামি না, প্রতি মাসেই তো তোমার টাকা পাঠাইতেছি। আমি খাই না খাই, দুঃখ কষ্ট যা কিছুই করি, আর ভাঙা পরিশ্রম করি, তারপর প্রতি মাসে আমি 1 লক্ষ করে টাকা পাঠাই। আর তুমি এখন ফোন দিয়ে বলতেছো 2 লক্ষ টাকা পাঠাও এখন ইমার্জেন্সি। টাকাকে আমি এখানে মেশিনে ছাপামো?
তোমার বকবক করা হইছে? আমার টাকা লাগবে, আমি এত দূর জানি, টাকা দাও। হ্যালো হ্যালো, বুইড়া শয়তান করে বুইড়া শয়তান মোবাইলটাই কেটে দিছে। ওর মাইয়ারা টাকা চাইলে ঠিকই টাকা দেয়, আর আমি টাকা চাইলে ওর কাছে টাকা থাকে না। কত বাহানা যে ওর কাছে, বাবারে বাবা। শুনতো আর কি কম আর
বুঝলাম না আম্মা, সকাল সকাল এরকম ব্যান ব্যান করতেছো কি লিগা?
সাদা চিল্লাইতেছি, বুঝো নাই? আমার চিল্লাইতে খুব মজা লাগে, এর লেগে চিল্লাইতেছি। শোন, আমি তোর বাপের 2 লাখ টাকা চাইছি, তোর বাপের দিতে রাজি হইতেছে না। এখন আমার বদলে তুই চাইয়া দে।
পারবো না। তুমি 2 লাখ টাকা দিয়ে কি করবা?
খালি কি তোকে দরকার লাগে? আমার দরকার লাগে না টাকা পয়সা?
তুমি 2 লাখ টাকা দিয়ে কি করবা?
গোড়ার ঘাস কাটমু। তুই এনা এনা ব, তোর বাপের কাছে তুই ফোন দে, ফোন দে ক, তাহলে তোর আব্বা টাকা দিব, আমি জানি তো।
না, আমি পারবো না।
তাহলে এক কাজ করা যায় না, ওই যে তোর লগে যে ছেলেটার সম্পর্ক, ওই ছেলের তো নাহলে 2 লাখ টাকা লয়ে দে।
এটা তো আরো আগে না, কারণ গত সপ্তাহে আমি ওর থেকে 1 লাখ টাকা নিছি,
তুই 1 লাখ টাকা দিয়ে কি করছিস?
যার নামের চৌরাস্তা নিছি। আমার বয়ফ্রেন্ড, ওর থেকে আমি টাকা নিমু, পয়সা নিমু, যা খুশি তা করবো। তোমার জিগামো?
শোন না মা, আমার না 2 লাখ টাকা আসলে অনেক দরকার, কি কমু তোরে। ওই তুই না এক কাজ কর, ওই ছেলের তো চা ফোন দে, আমার ফোন দে, ফোন দে।
আচ্ছা তুমি কি বুঝো না, ওর থেকে গত সপ্তাহে আমি 1 লাখ টাকা নিছি।
তা তো সমস্যা কি?
ও এখন এত টাকা দিব আমার জীবনে?
তুই এক কাজ কর, ওই পোলার আইতে কঙ্গ বাসায়, আমি নিমুনি ছেলের সাথে কথাবার্তা কয়ে।
ঠিক আছে বলতে পারি, তবে 2 লাখ না, আরো কম চাবা।
আর যত চাওয়ার চাবনি, তুই যা ফোন দে, কবি এখনই আইতে।
ঠিক আছে ঠিক আছে, আমি ফোন দিতেছি।
আমি কিন্তু এনে বয়ে রইছি, তাড়াতাড়ি।
আচ্ছা।
স্যার যদি আসে, স্যারের মুখের ভালোবাসা দিয়া, অন্তরের ভালোবাসা দিয়া, যেমনি হোক পোলায় বালায়া স্যার তো টাকাটা নিতেই হইব।
হ্যালো, কই তুমি?
হ্যাঁ বলো। আমি আমার অফিসে।
একটু আমার বাসায় আসতে পারবা?
এখন এই মুহূর্তে?
হ্যাঁ
খুব জরুরি?
হ্যাঁ, একটু দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
শোন, টাকা পয়সা লইতে গো,
আর শোনো, তোমার এটিএম কার্ডটা সাথে নিয়ে আইসো,
এই যে 2 লাখের।
আর সাথে তোমার চেকটাও নিয়ে আইসো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আসো তাহলে।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা রাখি তাহলে, আল্লাহ হাফিজ।
শোন, 5 লাখ টাকা চামু, যার পরে মনে কর যদি কয় নাই নাই, পরে 2 লাখ টাকা দিব। আর যদি 2 লাখই চাই তাহলে কব নাই নাই, পরে দিতে চাইবো না। ইচ্ছা 5 লাখ টাকা চাম আগে, আগে বড় কথা কমো, তারপর আস্তে আস্তে ছোটতে আইব।
আম্মা, তুমি কি আমার সোনার ডিম পাড়া হাঁসটার একবারে জবাই করে খাইতে চাও?
না 3 লাখ টাকা চামুনি। আচ্ছা ঠিক আছে, আইতাছে।
হ।
আমি তাহলে এক কাজ করি, আমি আর একটু সাহায্য করে যাই।
তুমি সে যাইবা মানে?
হ, আমার কি সুন্দর লাগে এখন না কালা লাগতেছে? দেখি আয়নার সামনেতে একটু বেশি করে মেকআপ করে মনে হয়। আয়নাকে
মা, বয়ফ্রেন্ড আমার, সাজবো উনি, বুঝলাম না কিছু। আসছো?
হ্যাঁ
আসো,
বুঝলাম না, তো জরুরি ফোন দিলা।
এই দরকার আছে, একটু বসো।
বলো বলো, কি জন্য ডাকছো?
আমি বলতেছি ওঠ। আরে উঠোস না, আমার মাইয়া না একটা বলদ।
আসসালামু আলাইকুম আন্টি।
তুমি না কি বলো, আমার কি আন্টির মতন লাগে? আমার অল্প বয়সে বিয়ে হয়েছে তো, আর তাড়াতাড়ি মেয়েটাও হয়ে গেছে, এই জন্য একটু আন্টি আন্টি। সমস্যা নাই, আমারে কিন্তু তোমার বন্ধু ভাবতে পারো, আসলে কি কাছের বন্ধু, বুঝতে পারছো?
কি করতেছ এগুলা?
হাই, তুই কি বুঝোস পুরুষ মানুষেরা কেমনে বুলাইতে হয়?
অতিরিক্ত কিছু করবা না, কোনো অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না, বলে দিলাম।
তুই ভিতরে যা, চাল লয়া নাস্তা লয়া যা। আসলে কি হয়েছে কি শোনো না, ওই যে আমার না 2 লাখ টাকা লাগবে।
আসলে কি আমার মেয়ে না ছোট মানুষ তো, বুঝে কম আর কি। যা, যা, নাস্তা লয়ে আয়। 2 লক্ষ টাকা লাগবে।
তুমি একটু সোজা হয়ে বসো,
সানগ্লাসটা কিন্তু অনেক সুন্দর। দেখি দেখি দেখি, কি কিছু কবি?
তুমি একটু এদিকে এসে বসো, সুন্দর করে বসো, কথা বলো।
বসবি? আচ্ছা চা নাস্তা নিয়ে আয়, তারপরে বসে যা। 2 লাখ টাকা আসলে ওই যে আমার মেয়ে না বলছিল এই যে চেক নিয়ে আসতে, আনুনি?
মা আনছে।
শোনো এক কাজ করে চলো আমার বেডরুমে চলো, আমরা দুইজন ওখানে বসে গল্প করবো নি। চলো চলো চলো, ওঠো ওঠো।
কি বলো আম্মু, এখানেই থাকো না।
তুই চুপ কর, তুই বেশি কথা বলছিস। আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আম্মা, আরে আম্মা, আম্মা কেমন না লাগে, মেজাজটাই গরম হয়ে যেতেছে। মা আরে চলো তো, তুমি আমার রুমে চলো, আসো।
আরে তুমি আমার রুমে চলো না, বেডরুমে।
আরে এদিকে আসো।
আরে তুই ছন্ন,
মা তুমি ছাড়ো, ওর হাত ছাড়ো,
তুই কিন্তু বেশি করতেছিস। ছাড়
তুমি কিন্তু বেশি করতেছো, এদিকে আসো।
না, ও আমার সাথে যাবে।
না ও আমার সাথে যাবে।
আরে আরে আমার সাথে যাইব।
আরে মা তুমি ছাড়ো, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আবারও ছাড়ো, এদিকে আসো,
তুই না বেশি করতেছস, আমার কথা শুনস না, আমি তোর মা না।
ছাড়ো
তুই হটটা ছড়।
আচ্ছা রাখেন, আপনারা রাখেন, আমি বুঝতে পারছি।
না চলো
আমার কথাটা একটু, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার হাতটা একটু ছাড়েন।
ছাড়ো।
আচ্ছা তোমার আম্মা আমার সাথে একটু নিরিবিলি সময় কাটাইতে চাইতেছে, একটু কথা বলতে চাইতেছে। আমি একটু তোমার আম্মার সাথে একটু নিরিবিলি কথা বলে আসি, উনি কি বলতে চায় আমি একটু শুনে আসি। আন্টি কি বলতে চায়?
না না থাক,
না না আন্টি না, আন্টি না, তোমার বান্ধবী, আমার নাম ধরে ডাকতে পারো, সমস্যা নাই তো। সাথী, সাথী আমার নাম। আসো আসো আসো।
থাক, না থাক।
হ্যাঁ আচ্ছা একটু কথাটা শুনে আসি।
মা তুমি কিন্তু বেশি বেশি করতেছো, তুমি রুমে যাও, আমি টাকা নিয়ে দিতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তুই রুমে নিয়ে যা, আমি আসতেছি। হ্যাঁ
আসো তুমি এই রুমে আসো।
এই মাইয়াটা না ঠিক মতন সুখ শান্তিও দিতে পারে না ছেলেটারে। করি না আমি এই সুখ শান্তি দিব। আরে আসো না, শোনো, এই তুই থাক, এই শোনো না, এই যে এনে বসো। ওই হয়েছে কি, আমার মেয়ে তো তোমার ঠিক মতন সুখ শান্তি দিতে পারে না। আরে রাখ, হ্যাঁ আমি তোমার সুখ শান্তি দিব, তুমি যা চাইবা আমি তোমার তাই দিব।
মা
আরে কিন্তু আমার না 2 লাখ টাকা লাগবে।
মা
হ্যাঁ 2 লাখ টাকা দাও না।
আচ্ছা আচ্ছা আন্টি,
আন্টি না, আন্টি না, সাথী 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 বলো, সাথী বলো।
আচ্ছা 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 আচ্ছা, সাথী সাথী সাথী, বসেন আপনি, বসেন।
হ্যাঁ হ্যাঁ তুমি একটু সুন্দর করে বসো না।
আচ্ছা আচ্ছা আপনি বসেন, রিল্যাক্সে বসেন।
হ্যাঁ বসছি।
ওই আপনার কত টাকা লাগবে?
2 লাখ।
2 লাখ।
হুম
আচ্ছা আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমার মোবাইলে দিয়ে দেন, আমি আপনার অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠিয়ে দিতেছি।
সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি।
আসো, দিয়ে দিয়ে দিছে।
আর 1 লাখ টাকা চাই। ওই হয়েছে কি, ওই আমি না এই কিছু শাড়ি কেনাকাটা করবো, বুঝতে পারছো?
মা
আমার আরো 1 লাখ টাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি 3 লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিব। আমার আপনার ওই অ্যাকাউন্ট নাম্বারটা একটু দিয়ে দেন আমাকে।
হয়েছে হয়েছে, যাও দিয়ে দিবে, যাও।
সত্যি আমার যে কি খুশি লাগতাছে, চাইতেছে ধইরা চুম্মাতে দি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি চাইলে কিন্তু আমার বেডরুমে যেতে পারো, যে কোনো টাইমে, এখনো যেতে পারো, সমস্যা নেই। চলো।
আম্মু তুমি কি পাগল হয়ে গেছো?
সমস্যা কি?
সমস্যা কি? যেখানে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে বেডরুমে যাই সেখানে তুমি কি যাবা?
সমস্যা নেই, মা তুই একসাথে থাকবো, টাকা তো আইবো না, কি বলো? হ্যাঁ
তোমাকে টাকা দিবে বলছে তো, যাও রুমে যাও।
যাই। হ্যাঁ
আচ্ছা যান আপনি যান।
যা
তুমি আইসো কিন্তু,
আচ্ছা
আবার
আমি কিন্তু অনেক সুখ শান্তি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
যাও। তুমি কিছু মনে করো না, আমার মায়ের মাথায় একটু সমস্যা আছে।
না
আসো ভিতরে আসো, তোমার জন্য কফি বানাইছি, খাবো, চলো।
ঠিক আছে চলো।